আসসালামু আলাইকুম। বর্তমান যে বন্যা পরিস্থিতি, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা সহ প্রায় এগারোটি জেলায় ভয়াবহ রূপ ধারণ করেছে। এই পরিস্থিতির মধ্যে আরেকটি সমস্যা জটিল আকার ধারণ করেছে, সেটা হচ্ছে ডায়রিয়া। দেখা যাচ্ছে যে ছোট শিশু থেকে শুরু করে বড় এবং বয়স্কদের মাঝে ডায়রিয়ার মানে প্রভাবটা প্রকট আকারে দেখা দিয়েছে। আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওতে ডায়রিয়া হলে প্রাথমিক যে চিকিৎসাগুলো নেবেন, কিভাবে বাসায় থেকে বা আশ্রয় কেন্দ্রে থেকে ডায়রিয়াটাকে প্রাথমিকভাবে মোকাবেলা করবেন সেই বিষয়ে বিস্তারিত বলবো। আছি আপনাদের সাথে পুষ্টিবিদ মাহমুদা আফরিন। প্রথমে মনে রাখবেন, ডায়রিয়া দ্রুত বা তৎক্ষণাৎভাবে নিরাময়যোগ্য কোনো রোগ না। এটি খাবার স্যালাইনের পাশাপাশি পথ্য যদি আপনি সঠিকভাবে নিয়মিত নেন, ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবেন। ডায়রিয়া হলে প্রথমে আপনাকে খাবার স্যালাইন খাওয়াতে হবে। খাবার স্যালাইন, এক প্যাকেট খাবার স্যালাইন আধা লিটার পানি অথবা পাঁচশো এমএল বিশুদ্ধ নর্মাল টেম্পারেচারে পানিতে গুলে বানাতে হবে। এই ক্ষেত্রে যদি আপনার বাচ্চার বয়স বা রোগীর বয়স দশ বছরের বেশি হয়, সেই ক্ষেত্রে প্রতিবার পায়খানা করার পর এক গ্লাস অথবা আড়াইশো এমএল খাবার স্যালাইন পান করবে। আর শিশুদের ক্ষেত্রে বাচ্চার ওজন যত কেজি হবে তত চা চামচ পানি বা খাবার স্যালাইন সে পান করবে। বাচ্চা যদি অনেক বেশি বমি করে বা খেতে না চায়, সেই ক্ষেত্রে ধীরে ধীরে খাওয়াবেন এবং সেক্ষেত্রে তিন থেকে চার মিনিট পর পর এক চা চামচ করে খাবার স্যালাইন দিতে হবে। এরপরে যেটা করবেন, বাচ্চার বয়স যদি আপনার ছয় মাস থেকে পাঁচ বছর বয়সী হয়, তাকে প্রতিদিন একটি করে জিঙ্ক ট্যাবলেট পানিতে গুলিয়ে খাওয়াবেন। এই জিঙ্ক যে কাজটা করবে সেটা হচ্ছে ডায়রিয়া জনিত যে জটিলতা সেটা থেকে বাচ্চাকে দ্রুত নিরাময় করতে সাহায্য করবে এবং পরবর্তীতে ডায়রিয়া প্রতিরোধ করতেও সাহায্য করবে। এবার আসি ডায়রিয়া হলে খাবার কি দিবেন। আপনার বাচ্চার বয়স যদি দুই বছরের নিচে হয় তাহলে অবশ্যই খাবার স্যালাইনের পাশাপাশি বাচ্চাকে মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। বাচ্চার বয়স যদি ছয় মাসের বেশি হয় তাহলে বাসার যে কোনো ধরনের স্বাভাবিক খাবারই বাচ্চা খেতে পারবে, সেটা ভাত, ডাল, মাছ, মুরগি ইত্যাদি হতে পারে। তবে পাশাপাশি অবশ্যই খাবার স্যালাইন খাওয়াতে হবে। খাবার স্যালাইনের পাশাপাশি বাচ্চাকে আর কি কি তরল খাওয়াতে পারেন সেটা হলো ডাবের পানি, চিড়ার পানি, স্যুপ ইত্যাদি বেশি বেশি করে খাওয়াতে হবে। তবে বাচ্চাকে কোমল পানীয়, ফলের রস, আঙ্গুর, বেদানা ইত্যাদি খাবার একদমই এই সময় খাওয়াবেন না।
এখন বলি বাচ্চাকে কখন ডাক্তারের কাছে দ্রুত নিয়ে যেতে হবে। যদি আপনার বাচ্চার ডায়রিয়ার পাশাপাশি জ্বর একশো তিন ডিগ্রি ফারেনহাইট বা তার বেশি হয়, যদি পায়খানার সাথে রক্ত যায়, খিঁচুনি হয়, অনেক বেশি দুর্বল হয়ে যায়, একদম বাচ্চা নেতিয়ে পড়ে বা বাচ্চা স্বাভাবিক যে প্রস্রাব হতো তার চেয়ে অনেক কমে যায় প্রস্রাবের পরিমাণ, তখন অবশ্যই তাকে নিকটবর্তী হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র বা ডাক্তারের কাছে নিয়ে যাবেন।